স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বয়স প্রমাণের প্রত্যয়নপত্র। বন্ধুরা প্রশ্ন করতে পারো যে বয়স প্রমাণের প্রত্যয়নপত্র আবার এটা কি? এটা হচ্ছে বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে আমি এই বিষয়টি খোলাখুলি আলোচনা করব। বয়স প্রমাণের প্রত্যয়নপত্র কাকে বলে, কেন বয়স প্রমাণের প্রত্যয়নপত্র তৈরি করতে হয়। বন্ধুরা এখানে দেখো, বরাবর পরিচালক ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল ময়মনসিংহ, বিষয় বয়স প্রমাণের প্রত্যয়নপত্র প্রদান প্রসঙ্গে মাহাত্মন। এখানে আমি যদি এই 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 বিষয়টুকু না পড়ি তাহলে তোমরা বুঝতে পারবে না। বিনীত নিবেদন এই যে আমি মোসাম্মদ পারভিন আক্তার আব্দুল বারেক, মাতা মোসাম্মদ রমিসা খাতুন, গ্রাম বাবুখালী, পুষ্পী বাবুখালী বাজার, উপজেলা সদর, জেলা ময়মনসিংহ। আমার জন্ম তারিখ ছাব্বিশ দুই দুই হাজার এক ইং, সেই হিসাবে আমার বয়স বিশ বছর ছয় মাস। অর্থাৎ এখানে যে পারভিন আক্তার আছে, এই পারভিন আক্তার তার কোনো এডুকেশন কোয়ালিফিকেশন নাই, অর্থাৎ তার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই। যদি শিক্ষাগত যোগ্যতা থাকতো, অথবা তার যদি ভোটার আইডি কার্ড থাকতো, অথবা তার যদি জন্ম সনদ থাকতো অনলাইন, সেই ক্ষেত্রে তার এই বয়স প্রমাণের প্রত্যয়নপত্র প্রয়োজন ছিল না। এক নম্বর কথা হচ্ছে বন্ধুরা, এই যে যে মোসাম্মদ পারভিন আক্তার, সে কিন্তু শিক্ষিত না, অর্থাৎ তার কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট নাই। যেমন ধরো পিএইচসি, জেএসসি অথবা এসএসসি, যদি কোনো একটা সার্টিফিকেট থাকতো সেই ক্ষেত্রে তার বয়স প্রমাণের প্রত্যয়নপত্র প্রয়োজন ছিল না। এখানে বলা হচ্ছে যে আমার জন্ম তারিখ এত, বিশ বছর ছয় মাস, কিন্তু নানা সমস্যার কারণে আমার জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ড করা হয়নি। বন্ধুরা বুঝতে পারতেছ অবশ্যই যে নানা সমস্যার কারণে আমার ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন করা হয়নি। তাই জন্ম নিবন্ধন বা ভোটার আইডি কার্ড করার করার নিমিত্তে আপনার সঠিক বয়স আমার সঠিক বয়স প্রমাণের জন্য রেডিওলজি বিভাগ কর্তৃক বয়স প্রমাণের আবেদন করছি। অর্থাৎ এখানে যে বয়স প্রমাণের প্রত্যয়নপত্রটি আছে সেই প্রত্যয়নপত্রটি যে কোনো কম্পিউটার দোকান থেকে কম্পোজ করে প্রিন্ট করতে হবে, অথবা ইউনিয়ন পরিষদের যে উদ্যোক্তা আছে বা সচিব আছে তাদের কাছে গেলেও তারা এই বয়স প্রমাণের প্রত্যয়নপত্রটি প্রিন্ট করে দিবে। প্রিন্ট করে দেওয়ার পর এই বয়স প্রমাণের প্রত্যয়নপত্রটি যে চেয়ারম্যান আছে অথবা ইউনিয়ন পরিষদের যে মেম্বার আছে তারা এই বয়স বয়স প্রমাণের প্রত্যয়নপত্রটি সত্যায়িত করে দিবে এবং দুই কপি ছবি নিয়ে যে রেডিওলজি বিভাগ বরাবর যে কথাটি এখানে উল্লেখ করা হয়েছে যে জন্য রেডিওলজি বিভাগ কর্তৃক বয়স প্রমাণের আবেদন করছি, অর্থাৎ রেডিওলজি বিভাগ বরাবর আবেদন করছি, এই ব্যক্তি মুসাম্মদ পারভিন আক্তার রেডিওলজি বিভাগ বরাবর যাবে, যায় ওখানে আবেদন করবে বা এই এই বয়স প্রমাণের প্রত্যয়নপত্রটি জমা দিবে। দেওয়ার পর অর্থাৎ তার সারাটা বডি স্ক্যান করা হবে এবং তার কিছু কিছু শরীরের কিছু কিছু হাড্ডি বা জোড়া এখানে এক্স রে করা হবে। এই মেডিকেল সায়েন্সে মেডিকেল সায়েন্সে পরীক্ষা করা হবে যে তার আসলে বয়স কত হয়েছে। তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা শেষে রেডিওলজি বিভাগ বরাবর যে আবেদনটি হয়েছে, রেডিওলজি বিভাগ রেডিওলজি বিশেষজ্ঞ যে ডাক্তার আছে উনি একটি প্রত্যয়নপত্র দিবেন বা একটি ইউনিয়ন পরিষদ সচিব বরাবর একটি প্রত্যয়নপত্র দিবেন বা একটা ডকুমেন্টস দিবেন। এই ডকুমেন্টস নিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা মেম্বারের কাছে গেলে তারা এখানে যে বয়সটি তারা সিলেক্ট করে দিবে রেডিওলজি বিভাগ কর্তৃক কর্তৃপক্ষ কর্তৃক। এই কর্তৃপক্ষ কর্তৃক রেডিওলজি বিভাগ বরাবর মেডিকেল সায়েন্সে বলা হবে যে তার এত বয়স হয়েছে, এই মর্মে একটা প্রত্যয়নপত্র দেওয়া হবে। এটি নিয়ে ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন বা পৌরসভায় গেলে তার একটি জন্ম নিবন্ধন তৈরি করে দেওয়া হবে এই অনুযায়ী, এবং এই জন্ম নিবন্ধন অনলাইন হওয়ার পর তার ভোটার আইডি কার্ডের আবেদন করা হবে। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারতেছো। এরপর দেখো এখানে যেহেতু উপরোক্ত ব্যক্তি আমার বারো নং বাবুখালী ইউনিয়নের স্থায়ী বাসিন্দা, সেহেতু তাহার সঠিক বয়স প্রমাণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করা হইল। এখানে বলা হচ্ছে চেয়ারম্যান, এখানে চেয়ারম্যানের পক্ষে কথাটি বলা হচ্ছে যেহেতু এই ব্যক্তি আমার ইউনিয়নের স্থায়ী বাসিন্দা, তার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই বা বয়স প্রমাণের তার কোনো ডকুমেন্টস নাই, সেই ক্ষেত্রে মেডিকেল সায়েন্সে তার বয়স কত সেটি পরীক্ষা করার জন্য সুপারিশ করা হলো। এখানে বলা হচ্ছে আব্দুল সাত্তার সোহেল চেয়ারম্যান, এখানে তোমাদের ক্ষেত্রে পৌরসভার মেয়র হতে পারে, উপজেলা চেয়ারম্যান হতে পারে। এখানে দেখো বন্ধুরা যে বরাবর পরিচালক ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল, তোমাদের ক্ষেত্রে তোমাদের যে সরকারি হাসপাতাল আছে সেই হাসপাতালের নাম হবে এবং বরাবর পরিচালক এটি ঠিক থাকবে। বিষয় বয়স প্রমাণের প্রত্যয়নপত্র প্রদান প্রসঙ্গে এটি এখানে উল্লেখ করে দিতে হবে। মাহাত্ম্য লিখে তোমার সমস্ত কথা এখানে পিতা, তার নাম, ঠিকানা, তার পোস্ট অফিস, উপজেলা সদর, জেলা ময়মনসিংহ, আনুমানিক তার একটি বয়স এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর বলা হবে যে বিভিন্ন কারণে আমি জন্মসনদটি করতে পারি না বা ভোটার আইডি কার্ড নিবন্ধন করতে পারি নাই, আমার বয়স প্রমাণের কোনো ডকুমেন্টস আমার কাছে নাই, সেহেতু আমি রেডিওলজি বিভাগ বরাবর আমার বয়স প্রমাণের পত্র আবেদন করছি। বন্ধুরা বয়স প্রমাণের প্রত্যয়নপত্রটা আশা করি তোমরা বুঝতে পারতেছো এবং এটি কেন প্রয়োজন সেটিও পূর্বে বলেছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবা। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।